তোমরা দেখেছিলে আগের ভিডিওতে আমাকে একজন চ্যালেঞ্জ দিয়েছিল, আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমি চলে এসেছিলাম একটা দোকানে। এই দোকান থেকে 5 টাকা দিয়ে আমি এক প্যাকেট চিড়ে ভাজা কিনে নিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমি চলে আসলাম ছাদের উপর। আর আজকে যে চ্যালেঞ্জ ভিডিওটা আমি করতে যাচ্ছি এটা আমি নিজেও পারবো কিনা জানি না, তার কারণ যে চ্যালেঞ্জটা দিয়েছে কিতাবুল মণ্ডল, চ্যালেঞ্জটা কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন। তার কারণ এই চিড়ের প্যাকেটটা থেকে কিন্তু একটা একটা করে খেতে হবে আমাকে। এখন তোমরাই বলো, একটা একটা করে খেতে গেলে আমাকে কতদিন সময় লেগে যেতে পারে এগুলো খেতে। আর আমার মতো এরকম কঠিন কঠিন চ্যালেঞ্জ ভিডিও তোমরা যদি কেউ আগে করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চিড়েগুলো ঢালার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম।
গাইস, এটা আমি ছিঁড়ে নিয়েছি, এখন এইগুলোকে আমি ঢেলে নিলাম। এগুলো তো গাইস আমি ঢেলে নিলাম।
এখন আমি এবার একটা একটা করে চিড়ে ভাজাগুলো খেতে থাকি। আর তোমরা ততক্ষণে আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইবার করোনি অবশ্যই সাবস্ক্রাইবার করে নাও। আর হ্যাঁ, তোমরাও তোমাদের পছন্দের মতো ডিয়ার আমাকে কমেন্টে করতে পারো এবং তোমাদের পছন্দের দেওয়ার আমি অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করব। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি যে চ্যালেঞ্জটা কমপ্লিট করছি তোমাদের কাছে হয়তো সহজ লাগলেও আমার কাছে কিন্তু এটা একটা খুবই কঠিন চ্যালেঞ্জ ছিল। তার কারণ আমাকে একটা একটা করে খেতে হবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো তোমাদের কাছে কেমন লাগে একটা একটা করে খেতে। এবং কিছু সময় খাওয়ার পর আমাকে কিন্তু ধৈর্যটা হারিয়ে গিয়েছে, আমি আর পারছি না, আমি এই চ্যালেঞ্জটাই হেরে গেলাম। তার জন্য এই চিড়ে ভাজাগুলো আমি রুমায়াকে দিয়ে দিলাম। অবশেষে রুমায়া দেখো চিড়ে ভাজাগুলো একবারে কিন্তু মুখের ভিতর দিয়ে দিল। এই চ্যালেঞ্জটা তো আমি করতে পারলাম না, তোমরা যারা চ্যালেঞ্জ দেবা একটু সহজ সহজ দিও। আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমরা ততক্ষণে লাইক করো।